এই প্রশ্নটি চট্টগ্রাম বোর্ডে দুই হাজার চব্বিশ সালে আসছে। এটা খুব ইম্পর্টেন্ট একটি অঙ্ক। প্রত্যেক বোর্ডেই এই অঙ্কটি কোনো না কোনো সালে আসছে, মানে এই নিয়মের। সেই জন্য এই অঙ্কটি তোমাদের জন্য নবম, দশম এবং এসএসসি সবার জন্যই গুরুত্বপূর্ণ। আশা করি অঙ্কটি মনোযোগ সহকারে দেখবে। ম্যাক্সিমাম ছেলে মেয়ে, নাইনটি পার্সেন্ট ছেলে মেয়ে সেই অঙ্কটি ভুল করে, অথচ এই অঙ্কটি অনুপাতের খুব ইম্পর্টেন্ট একটি অঙ্ক। তোমরা একটু ধৈর্য সহকারে দেখো, আশা করি আমি বোঝাতে চেষ্টা করব। তাহলে দেখো অঙ্কটি কি আছে, উদ্দীপকে দেওয়া আছে P equal root over A plus A এবং Q equal root over one minus A. এটা হলো উদ্দীপক। গ প্রশ্ন দেওয়া আছে M square minus two M by A plus one equal zero হলে দেখাও যে M equal P plus Q by P minus Q. এটা আমাকে বের করতে বলছে, এটা দিয়ে দিছে আর উদ্দীপকে এই অংশটুকু দিছে। এটাই তো আমাদের প্রশ্ন চট্টগ্রাম বোর্ডের, হুম এটাই প্রশ্ন। তাহলে উদ্দীপকে পি দেওয়া আছে, কিউ দেওয়া আছে, আর এটা সমান জিরো হলে দেখাও যে M equal P plus Q by P minus Q. ধৈর্য সহকারে দেখো, অঙ্কটি অবশ্যই বুঝতে পারবে এবং খুব বেশি গুরুত্বপূর্ণ অঙ্কটি। তাহলে প্রথমে আমরা লিখব দেওয়া আছে দেওয়া আছে P equal root over one plus A এবং Q equal root over one minus A, এটা আমাদের দেওয়া আছে। এরপরে কি দেওয়া আছে, এত সমান জিরো হলে M square minus two M by A plus one equal to zero হলে এটা আমাকে দেখাইতে বলছে। এখন m square minus two m by a plus one equal to zero হলে এখানে মধ্যখানে যে মাইনাসের অংশটি আছে minus two m by a, ভগ্নাংশের যে মানটি থাকবে মাইনাসের থাকবে এটি সবসময়, এটাকে আমরা প্লাস করে ডান দিকে নিয়ে যাব। এই নিয়মের অঙ্কগুলোর এরকম দেওয়া থাকলে এখানে এম এর জায়গায় এক্স থাকতে পারে, এ থাকতে পারে, প্লাস ওয়ান থাকতে পারে, যাই থাকুক এ স্কোয়ার প্লাস ওয়ানটা বামে রেখে ভগ্নাংশের যে অংশটা এটা ডান দিকে আমরা নিয়ে যাব চিহ্ন পরিবর্তন করে। বাম দিকের সংখ্যা যখন যখন ডান দিকে যায় তখন চিহ্ন পরিবর্তন হয়, প্লাসটা মাইনাস হয়, মাইনাসেরটা প্লাস হয়। তাহলে আমরা লিখি বা m square plus one equal two m by a, এই অংশটুকু আমরা ডান দিকে নিয়ে গেছি। এখন আমরা এই যে ডান দিকে যে টু এমটা থাকবে, টু এম থাকুক, টু এ থাকুক, টু বি থাকুক, টু পি, টু কিউ যাই থাকুক, এইটা দ্বারা আমরা উভয় পক্ষকে ভাগ করব এই অংশটুকু দ্বারা, এটা দ্বারা। তাহলে আমরা বা m square plus one by two m two m by a into two m, উভয় পক্ষকে আমরা এই টু এম এই অংশটা দ্বারা আমরা মানে ডান দিকের লবে যা থাকবে তা দ্বারা বাম পক্ষ এবং ডান পক্ষকে ভাগ করব। আমি সাইড নোট লিখে দেই, তোমাদের সাইড নোট লেখার দরকার নাই। উভয় পক্ষকে টু এম দ্বারা উভয় পক্ষকে টু এম দ্বারা ভাগ করে, এই জায়গায় যদি অন্য কিছু থাকতো তা দ্বারা আমরা ভাগ করতাম। এই অঙ্কটির নিয়মই এরকম। এখন দেখো এই টু এম আর এই টু এম এ কাটা গেছে, অবশিষ্ট কি রইল? M square plus one by two m, দেখা যাচ্ছে equal two m two m কাটা, উপরে কিন্তু ওয়ান আছে। তোমরা সবসময় মনে রাখবা নিচের ওয়ান লিখতে হয় না, কিন্তু উপরের ওয়ান লিখতে হয়। যেমন মনে করো এই আমি একটা এ লিখলাম, এটার নিচে কিন্তু মনে মনে ওয়ান আছে, সেই ওয়ানটা লেখার দরকার নেই, কিন্তু উপরে যদি ওয়ান থাকে ভগ্নাংশ এটা লিখতে হবে। তাহলে এই যে টু এম একে টু এম, এই two M A two M A কাটা, এখানেও ওয়ান আছে, টু এম একে two M, two M একে two M, one A one, এই two M A two M A কাটা, তাহলে উপরে ওয়ান থাকে নিচে ওয়ান থাকে, তাহলে এ আর ওয়ান গুণ করলে এই হবে, আর এখানে তো শুধু ওয়ান আছে, শুধু উপরে ওয়ান হবে। আমরা লিখব ওয়ান বাই এ শুধু লিখব। যদি এটা এইরকম হইতো A into two M by two M, তখন এম এম এ কাটা গেলে নিচে ওয়ান আছে, কিন্তু নিচের ওয়ান লিখতে হয় না, শুধু তখন আমরা এ লিখতাম। কিন্তু এটার নিচে তাকাতে উপরে ওয়ান আছে যে, সেই উপরের ওয়ানটা লিখতে হয়। তাহলে আমরা M square plus one by two M equal one by A আমরা পেয়ে গেলাম। এখন কি করব? এখন আমরা যোজন বিয়োজন করব। এখন আমরা যোজন বিয়োজন করে এই অংশে যাব, এইদিকে যাব। এটা কিন্তু দেওয়া আছে, এই দেওয়া আছে। আমরা এই দিক থেকে এই দিকটায় যাই, এখানে যাই। যোজন বিয়োজন করলে কি হবে, বা যোজন বিয়োজন করলে লবটা উপরে একবার লিখবো, আমরা নিচে একবার লিখবো। লবের অংশটা এখানে লব আছে এম স্কোয়ার প্লাস ওয়ান, তাহলে আমরা লিখি M square plus one by M square plus one, এই লিখলাম। যোজন হলো যোজন হলো যোগ, বিয়োজন হলো বিয়োগ। এখন নিচের অংশ লেখো, নিচে কি আছে? হর আছে, উপরে একবার নিচে একবার, ইকুয়াল বাম দিকে যোজন বিয়োজন করলাম, ডান দিকে আমাদের যোজন বিয়োজন করতে হবে। One one plus minus A A, এ আমরা যোজন বিয়োজন করলাম। লিখে দেই যোজন বিয়োজন, যোজন বিয়োজন করে। এখন দেখো উপরে একটা সূত্র হয়, নিচেও একটি সূত্র হয়। সূত্রটা আমি তৈরি করি, তোমরা তৈরি না করে সরাসরি লিখতে পারবা। এটা সমান সমান হবে M plus one whole square, নিচেরটা হবে M minus one whole square. এখন আমি সূত্রটাকে তৈরি করি, তারপরে তোমাদের বোঝার একটু সুবিধা হবে। দেখো এম স্কোয়ার প্লাস সূত্রের টু, এ বলতে এম, বি বলতে one, plus one whole square, এই ওয়ানটাকে আমরা বি বানালাম আর এম স্কোয়ারটাকে আমরা এ বানালাম, তাহলে A square plus two A B plus B square. নিচেও এরকম এমটাকে ধরবো এ, ওয়ানটাকে ধরবো বি, এম স্কোয়ার মাইনাস এই যে মাইনাস এটা two M one plus one square, অর্থাৎ A square minus two A B plus B square equal one plus A one minus A. এটা আমরা এটাকে আমরা সূত্র দিয়ে সাজাতে সাজাইলাম, এটাকেও সূত্র দিয়ে সাজাইলাম। এটা A plus B whole square, এটা A minus B whole square সূত্র। তুমি ইচ্ছে করলে যখন তুমি বুঝবা তখন এটা সরাসরি M plus one whole square লিখতে পারবা, এই অংশটুকু লিখতে পারবা M plus one whole square M minus one whole square. এই অংশ থেকে এই লাইন না লিখে সরাসরি এটা লিখতে পারবা। কেন এটা লিখছি? যাতে বুঝতে পারো এম প্লাস ওয়ান হোল স্কোয়ারটা কিভাবে হয়েছে, এম মাইনাস ওয়ানটা M minus one whole square কিভাবে হলো, এটা আমি দেখাই দিছি তোমরা যাতে বুঝতে অসুবিধা না হয়। Equal one plus A one minus A. এখন আমরা বাম দিকে আবার আসবো, এই জায়গাটা মুছে ফেলি, এটা আবার আমরা এদিকে আসতেছি। দেখো এই জায়গায় আসলাম, আশা করি তুমি বুঝতে পারবে। বা এটার উপরে স্কোয়ার আছে, এটার উপরে স্কোয়ার আছে। আমাদের যদি A square by B square হয় তাহলে এটাকে আমরা A by B whole square লিখতে পারি, A by B whole square আমরা লিখতে পারি। তাহলে আমরা লিখি M plus one by M minus one whole square equal one plus A one minus A. এখন আমরা উভয় পক্ষে বর্গমূল করব, উভয় পক্ষে বর্গমূল করব। বর্গমূলটা কিরকম? উভয় পক্ষে বর্গমূলটা এই এইভাবে হয়, root over M plus one by M minus one whole square one plus A by one minus A. এটা হলো উভয় পক্ষে বর্গমূল করে, উভয় পক্ষে বর্গমূল উভয় পক্ষে আমরা বর্গমূল করলাম, মানে এইদিকে রুট ওভার দিলাম, এদিকেও রুট ওভার দিলাম। কিন্তু অনেক টিচাররা বা অনেকেই আমরাও এটাকে আমরা এইভাবে লিখে ফেলি, স্কয়ার আছে না, M plus one by M minus one, স্কয়ারের পরিবর্তে বলে ফেলি root over one plus A by one minus A. তুমি তুমি ওইটা এইভাবে লিখতে পারবে, কোনো সমস্যা নেই। এটা তোমার বোঝার সুবিধার্থে কি করলাম, উভয় পক্ষে বর্গমূল রুট ওভার, বাম দিকেও দিলাম রুট ওভার, ডান দিকেও দিলাম আমরা রুট ওভার, দুনো পক্ষে আমরা রুট ওভার দিচ্ছি। রুট ওভার দেওয়ার অর্থ হচ্ছে রুট ওভারের মানটা কত, রুট ওভার মানকে আমরা হাফ দ্বারা প্রকাশ করি। রুট ওভার হলো, রুট ওভার মানে হলো half, one by two, root over মানে ওয়ান বাই টু। তাহলে এটা যদি রুট ওভার যদি ওয়ান বাই টু হয়, মনে করো M plus one by M minus one, এটার উপর হোল স্কয়ার আছে, রুট ওভার মান হলো ওয়ান বাই টু, তখন টু এ টু এ কাটা গেলে শুধু M plus one by M minus one power one থাকে, পাওয়ার ওয়ান তো আর লিখতে হয় না, এটা তখন কি থাকে M plus one by M minus one, এটা থাকে। তাহলে পাওয়ার ওয়ানটা লিখতে হয় না। অনেকে এই জিনিসটা বুঝে না, অনেক স্টুডেন্টই বুঝে না রুট ওভার আর স্কোয়ার কিভাবে কাটা যায়, এটা অনেকেই জানে না, সেজন্য আমি একটু বুঝিয়ে দিলাম। রুট ওভার মানে হাফ, টু এ টু এ কাটা তাহলে ওয়ান থেকে পাওয়ার ওয়ান আর লিখতে হয় না, M plus one by M minus one. এখন আমরা কি লিখব, স্কোয়ারের রুট ওভার যে কাটা গেল বললাম একটু আগে, M plus one by M minus one equal, এই রুট ওভারটাকে, এই রুট ওভার তো সম্পূর্ণের উপরে, তাহলে তাহলে রুট ওভারটা আমরা আলাদা করে ফেলি, one plus A by root over one minus A. এই রুট ওভার দুটোর উপর আছে তো, তাহলে উপরে নিচে আমরা আলাদা করে দিলাম। এটা এইভাবে অনেক তুমি এই লাইনটার পরে সরাসরি এটা লিখলেও তোমার কোনো সমস্যা হবে না যখন তুমি বুঝো। এ আমরা এটা পাইলাম, রুট ওভারটা আলাদা করলাম, স্কোয়ারের রুট ওভার কাটা গেল, M plus one M minus one, আর দুইটার উপর রুট ওভার আছে সেজন্য লব এবং হরে আলাদা আলাদা পৃথক করে ফেলছি। এখন আবার আমরা এইদিকে যাব, অঙ্কটা একটু বড় সেজন্য একটু বড় হচ্ছে, উভয় পক্ষে বর্গমূল কেটে ফেলি। এখন দেখো আমরা এদিকে আবার যাচ্ছি, M plus one by M minus one equal, দেখো ওয়ান প্লাস এর মান root over root over one plus এর মান হলো পি, তাহলে আমরা এইদিকে বসাবো P. Root over one minus A, root over one minus এর মান হলো কিউ, বসালাম আমরা কিউ। যেহেতু যেহেতু root over A plus A মান হলো পি, সেজন্য বসাইছি P, root over one minus এর মান কিউ বসালাম আমরা কিউ। এখন আবার যোজন বিয়োজন করলে আমরা এই মানটা পেয়ে যাব। যোজন মানে এই লবটা উপরে একবার নিচে একবার, ব্র্যাকেট দিয়ে দিই যাতে তোমার কোনো সমস্যা না হয়। যোজন যোগ বিয়োজন বিয়োগ, রুট ওভার এই হরটা উপরে একবার, ব্র্যাকেট নিচে একবার, পি পি বাই পি যোজন যোগ বিয়োজন বিয়োগ, কিউ বাই কিউ যোজন বিয়োজন করে, যোজন বিয়োজন করে M plus one plus M minus one, M plus one minus M minus minus A plus one equal P plus Q by P minus Q. এখন মাইনাস ওয়ান এ মাইনাস ওয়ান এ কাটা, মাইনাস এম প্লাস এম এ কাটা, মানে বিয়োগ আর কি, plus M minus M, plus M minus বিয়োগ, এম থেকে এম গেলে গা কিছুই থাকে না, সেই জন্য কেটে দিলাম। প্লাস ওয়ান মাইনাস ওয়ান বিয়োগ, প্লাস ওয়ান থেকে মাইনাস ওয়ান মানে ওয়ান থেকে ওয়ান চলে গেলে কিছুই থাকে না, সেই জন্য আমরা কেটে দিলাম। তাহলে উপরে আমাদের কি রইলো? উপরে এম রইলো দুইটা, টু এম, নিচে রইলো একে একে দুই, নিচে রইলো কত? টু। তাহলে two M by two equal P plus Q by P minus Q, P plus Q by P minus Q রইল। এখন দেখো উপরের টু আর নিচের টু কাটা যায়, এই টু এ টু আমরা কেটে দিলাম, এই টু আর এই টু কাটা যায়, অবশিষ্ট কি রইল? এম রইল। মুছে ফেলে কি রইল? এদিকে কি রইল? এম রইল, শুধু এই এমটা শুধু রইল, এই এমটা রইল। তাহলে আমরা লিখি বা M equal P plus Q by P minus Q, M equal P plus Q by P minus Q, M equal P plus Q by P minus Q. দেখাইতে বলছে, আমরা দেখাই দিলাম। তাহলে লিখবো ষোলো। আশা করি অঙ্কটা বুঝতে পারছো, না বোঝার কোনো কারণ নেই, সহজ অঙ্কটি। তোমরা একটু ধৈর্য সহকারে যদি ভিডিওটা দেখো, আমি নেক্সট আবার এই রকমের বা একই নিয়মের অঙ্ক আরেকটা দিতে চেষ্টা করব অন্য কোনো বোর্ডের। সেই পর্যন্ত তোমরা সুস্থ এবং ভালো থাকো। আজকের মতো এখানে।